টোটাল কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো, এক্সচেঞ্জ অফার। আর হচ্ছে COD ব্যবস্থা, বাড়িতে মাল যাবে তারপরে তুমি টাকা দেবে। টোটালটাই হাতের কাজ করা, জাস্ট কালেকশনটা দেখো, একদম ইক্কতের উপরে।
ইক্কতের উপর
এটা কিন্তু ইক্কত এমন নয় যে প্রিন্ট, অনেকে মনে করে এটা প্রিন্ট, এটা কোনো প্রিন্ট নয়, এটা কিন্তু সুতোর কাজ করা। এই যে ইক্কতটা দেখছো তোমরা, কিন্তু এটা কিন্তু সুতোর কাজ করা, বারবার দেখিয়ে দিচ্ছি আমি, এগুলো কিন্তু সুতোর কাজ করা। পুজোর ধামাকা এখন থেকে শুরু, রথের চাকা গড়াতে পুজোর ধামাকা শুরু। মাত্র 75 টাকা ব্র্যান্ডেড এরকম nighty পেয়ে যাচ্ছ তোমরা, মাত্র মাত্র কিন্তু 75 টাকা থেকে। দেখো 75 টাকা কিন্তু এরকম ব্র্যান্ডেড nighty পেয়ে যাচ্ছ মাত্র 75 টাকায়।
কোনো লট নয়,
কোনো লট মাল নয়, কোনো লট মাল নয়, পিওর 75 টাকায় কটনের nighty বড়দের nighty পেয়ে যাচ্ছ। দেখো তারপর kurti কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র কিন্তু 100 টাকা থেকে কটনের kurti পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু blouse কালেকশন পাচ্ছ আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 37 টাকায়। পেটিকোট থাকছে, দেখো পেটিকোট কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে মাত্র 82 টাকা করে।
কুচি দেওয়া আছে পেটিকোটে।
একদম সিল্কের কালেকশন কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র মাত্র কিন্তু 150 টাকা থেকে, 150 টাকা থেকে কিন্তু সিল্কের কালেকশন শুরু। তারপরে কাঞ্জিভরম পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 380 টাকা থেকে। এছাড়া দেখো মালবেরি থাকছে আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু 450 টাকা। এছাড়া দেখো বিভিন্ন ভ্যারাইটি সিল্ক পেয়ে যাচ্ছ তোমার 150 টাকার মধ্যে। দেখো 150 টাকা কিন্তু ভ্যারাইটি সিল্ক থাকছে, এরকম পিওর সিল্ক পেয়ে যাচ্ছ আমাদের কাছে মাত্র মাত্র 390 টাকা। দেখো বালুচুরি থাকছে আমাদের কাছে মাত্র মাত্র 380 টাকা।
হ্যাঁ দাদা ভাই, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম সবাই জানে।
নমস্কার, Subrata Das, Riya Sari and nighty kurti house.
আচ্ছা, কি কি পাওয়া যায় যদি সবাই জানে?
দাদা তোমার চ্যানেলে তো অনেক ভিডিওই আছে, তো আমরা সবকিছুর উপরেই তোমার চ্যানেলে আমরা ভিডিও রেখেছি। nighty থেকে শুরু করে nighty, kurti, blouse, petticoat, শাড়ির সমস্ত আইটেম সবকিছু কিন্তু আমাদের শপে পাওয়া যায়। তো তাই যারা পুরোনো যারা দাদাভাই দিদিভাইরা আমাদের সাথে তোমার চ্যানেল দেখে ভিডিও দেখে আমাদের সাথে যুক্ত আছে, তারা তো জানে আমাদের কাছে কী কী পাওয়া যায়। যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের অল টোটাল লেডিস আইটেমটা পাওয়া যায়, ইনার গার্মেন্টস থেকে শুরু করে অল টোটালটা লেডিসের উপরে আমরা ডিল করে থাকি। তো আজকের ভিডিও চল একদম ধামাকার উপরে। সামনে যেহেতু রথ তার কয়েকদিনের মধ্যে রথের ধামাকা শুরু হয়ে যাচ্ছে, রথ থাকছে একদম, রথের চাকা ঘোরা মানে কিন্তু পুজো চলে আসছে।
আর রথের চাকা ঘোড়া মানে পুজো শুরু।
তো দেখতে দেখতে কটা দিন, যারা ভাবছো যে ব্যবসা করবে, ঠিক আছে, তাদের জন্য বলছি এখন এই টাইমটা কিন্তু একদম একদম মকম সময়, যে টাইমে তোমরা এই ব্যবসা করলে অন্তত মাল যদি এই টাইমটা তোমরা নিয়ে রাখতে পারো তো অনেকটা প্রফিটেবল হবে, কারণ এখন মালের দাম কিন্তু অনেকটাই কম আছে, ঠিক আছে। তাই বলছি যারা মনে হচ্ছে নতুন নতুন যারা ব্যবসা করবে তারা কিন্তু এখন থেকে কিন্তু মাল নিতে পারবে। আমাদের কাছে ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে মাত্র মাত্র 68 টাকা থেকে, 68 টাকা থেকে এখন ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবে। এছাড়া কিন্তু 68 আছে, 80 আছে, 90 আছে, 100 আছে, 95 আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, nighty স্টার্টিং প্রাইস কত?
nighty স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 95 টাকা, যেটা কিন্তু বড়দের nighty রয়েছে। আর যেটা একটু শর্ট nighty সেটার প্রাইস থাকবে মাত্র 75 টাকা।
আর kurti starting price,
kurti আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু 70 টাকা থেকে, 70 টাকা।
blouse?
blouse থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু 37 টাকা থেকে।
ছোট্ট করে একটু ঠিকানাটা মেনশন করে দেন।
একদম আমাদের এটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, স্ক্রিনে যত নাম্বার থাকবে সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ গাইড করে দেবো। আর যারা আসতে পারছো না তাদের জন্য তো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, তো ভিডিও কলের মাধ্যমে একদম তারা নেবে। আর সব থেকে RIYA SAREE AND NIGHTY KURTI যেটা দিয়ে থাকেন সবসময়ের জন্য দিয়ে আমরা আসছি আর আগামী দিনে দিয়ে যাবো, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার আর হচ্ছে COD ব্যবস্থা। যারা বাড়িতে বসে ভাবছে যে টাকা মাল নিচ্ছে আমরা টাকা দিচ্ছি, যদি প্রতারণা এরকম কোনো ব্যাপার নেই, বাড়িতে মাল যাবে তারপরে তুমি টাকা দেবে, ঠিক আছে। এটা তো থাকছে, প্লাস তার সাথে থাকছে এক্সচেঞ্জ অফার।
কোনো মাল তোমরা নিয়ে গেলে আমাদের থেকে বেচতে পারলে না, 3 মাস পরে সেই মালটা রিটার্ন নিয়ে আসো, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে তোমাকে অন্য মাল দিয়ে দেবো। যারা একটা একটা অ্যামাউন্ট মেনশন করা থাকবে, যে কন্ট্যাক্ট করবে আমাদের সাথে, সেই অ্যামাউন্টে পারচেস করলে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টোটাল কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো, ঠিক আছে। আজকে থাকছে দেখো, আজকের কিন্তু একদম আমাদের কিন্তু jamdani র তো অনেক স্টক রয়েছে, এছাড়া হ্যান্ডলুম banarasi বিভিন্ন রকম আইটেম রয়েছে। আজকে হ্যান্ডলুমের উপরে ভিডিও করবো, এছাড়া ছাপা saree থেকে শুরু করে এভরিথিং সব পাবে। আজকে দেখো কালেকশন শুরু করবো একদম মাত্র আর মাত্র আমাদের কাছে হ্যান্ডলুম কিন্তু একদম চিপ রেটে, মানে 140 টাকা থেকে হ্যান্ডলুম শুরু, কিন্তু আজকে একটুখানি ভালোর মধ্যে দেখাচ্ছি। দেখো যেহেতু সামনে পুজো চলে আসছে, দেখো এটা কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে 14 হাতের, ঠিক আছে। এটা কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 165 টাকা, 165 টাকা। এত সুন্দর কিন্তু অর্গানিক প্রিন্টের উপরে যাচ্ছে, 14 হাতে 14 হাত যাচ্ছে, ঠিক আছে। মাত্র প্রাইস থাকছে 165 টাকা। এরপরে দেখো আরেকটা যাচ্ছে, এটা কিন্তু এরকম, এটা কিন্তু প্রত্যেকটা আর একটা এমন নয় যে একটা দেখাচ্ছে মানে একটাই কালার, প্রত্যেকটা কিন্তু 10 থেকে 15টা কালার একদম।
এটা ভালো কোয়ালিটির মধ্যে না দাদা?
এটা কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে একদম।
সবাই দেখায় সে কোয়ালিটিটা মনে হয় না।
না দেখুন, আমি একদম প্রথমেই উল্লেখ করে দিয়েছি যে আমাদের কিন্তু কমা ওই যে যারা ভাবছে যে অল্প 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 দামে, আর সব থেকে বড় কথা যারা ভাবছে যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে, অবশ্যই 2000 টাকা দিয়েও ব্যবসা করা যায়, 2000 টাকা দিয়েও ব্যবসা করা যায়। তার জন্য আপনাকে কিন্তু ঠিকঠাক মালটা পারচেস করতে হবে। 2000 টাকা যদি আপনি 20 টাকা করে 100টা saree কেনেন, সেটা আপনাকে বাড়িতে ফেলেই রাখতে হবে। তো 2000 টাকার আপনি 10টা saree কেনেন, সেটা কিন্তু আপনি বিক্রি করে নেক্সট টাইম কিন্তু আবার মালটা নিতে পারছেন। তাই বলছি যে 2000 টাকা দিয়েও ব্যবসা করা যায়, কিন্তু ব্যবসার মতো আপনাকে ব্যবসাটা করতে হবে।
সমস্ত রকম হেল্প আপনি করবেন।
একদম সমস্ত রকম হেল্প করে দেবো। দেখো এই ধরনের কালেকশনগুলো থাকছে মাত্র আর মাত্র কিন্তু প্রাইস যাবে, এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 200 থেকে 220-র মধ্যে, 200 থেকে 220-র মধ্যে। এরপরে দেখো আর একটা হ্যান্ডলুম, দেখো এগুলো কিন্তু, আর হ্যান্ডলুম মানে কিন্তু বিপি। আজকে কিছু এমন কিছু কিছু হ্যান্ডলুম দেখাবো যেগুলো কিন্তু একদম ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 220 থেকে 30 টাকার মধ্যে। দেখো তারপর একটা হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে এরকম কিন্তু সুন্দর একটা এরকম কপারের পাড় যাবে, আর ফুল বডিতে এরকম প্রিন্ট যাবে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 270 টাকা, 270 টাকা কপারের কিন্তু একদম।
আনকমন কালার,
আর প্রত্যেকটা কিন্তু কালার সেট পেয়ে যাবে, 10 থেকে 12টা করে কালার পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে আরেকটা হ্যান্ডলুম দেখে দিচ্ছি, দেখো এটা কিন্তু একটা হ্যান্ডলুম যাচ্ছে। এগুলো কিন্তু কালার প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস কালার রয়েছে, বারবার উল্লেখ করেছি প্রত্যেকটা কিন্তু শাড়ির কিন্তু প্রচুর প্রচুর কালার থাকবে, 10 থেকে 15টা করে একটা করে কিন্তু কালার যাবে, ঠিক আছে।
মধুবনী প্রিন্টের ওপর।
এরপরে কিছু খাদি, খাদি কিন্তু আমাদের কাছে শুরু মাত্র আর মাত্র কিন্তু 170 টাকা থেকে, 170 টাকা থেকে আমাদের কাছে খাদি শুরু। দেখো এটা একটা যাচ্ছে পিওর পিওর খাদির ওপরে, একদম পিওর পিওর খাদির ওপরে। আর সামনে যেহেতু দুর্গা পুজো চলে এসেছে, এই ধরনের আইটেম কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড থাকে প্রত্যেকটা কাস্টমারদের, এমনকি যারা এক দু পিসও নেবে তাদেরও ডিমান্ড থাকে। আর সব থেকে বড় কথা আমাদের কাছে কিন্তু যারা মনে করছে এক দু পিস নেবে, শাড়ির ক্ষেত্রে সেটা পসিবল, nighty kurti কিন্তু সেট ভেঙে দেওয়া হয় না, বারবার উল্লেখ করে দিয়েছি। কারণ অনেকেই ফোন করেন দাদা nighty আমরা এক পিস নেবো, সেটা সম্ভব নয়, nighty আপনার মিনিমাম এক বান্ডিল নিতে হবে, ঠিক আছে।
পুজো যেহেতু সামনে, তো শিউলি ফুলের তো একটা ডিমান্ড থেকেই যায়। দেখো এটা কিন্তু শিউলি ফুলের উপরে থাকছে, শিউলি ফুলের উপরে পুরোটাই কিন্তু কাজ করা। সব থেকে বড় কথা দেখো আমাদের শিউলি ফুলটা যেটা কাজ করা আছে পিওর খাদির উপরে, এমন নয় যে ফুলের কাজটা যে উঠা ওঠা রয়েছে, কমা কোনো কিন্তু কমা সুতো দিয়ে কিন্তু কাজ করা নয়। বারবার উল্লেখ করেছি, দাদা কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটি যদি তুমি মেনটেন করো, আশা করি ভালো কোয়ালিটি মালটা নিয়ে যদি বেচো, কাস্টমার এখনো ভালো কোয়ালিটি কদর রাখতে জানে, ঠিক আছে। তো এটা একটা দেখো পিওর খাদির উপরে রয়েছে, দেখো একদম পিওরের খাদির উপরে। এটা কিন্তু আঁচলটা কিন্তু এরকম কপার আর সিলভারের উপরে কম্বিনেশনে যাবে, কপার আর সিলভারের উপরে কম্বিনেশনে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম চিপ থেকে চিপ প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপরে একটা নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রচুর প্রচুর ডিমান্ডিং আইটেম, মঙ্গলগিরি। মঙ্গলগিরি এখন যারা অনেকেই প্রত্যেকটা দিদিভাইরাই কিন্তু এই শাড়িটা প্রচুর ডিমান্ড করছে। দেখো মঙ্গলগিরি প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 260 টাকার মধ্যে, 260 টাকার মধ্যে। তারপরে সব থেকে বড় কথা, তোমরা তো অনেক অনেক পাটিয়ালা শাড়ি দেখেছো, দেখো এটা একটা যাচ্ছে, দেখো একদম সফটের উপরে, একদম সফট, একদম সফট, একদম সফটের উপরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে একদম চিপ রেটের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে। তারপরে দেখো আর একটা দেখো, অল বডি কিন্তু এরকম কাজ যাবে, অল বডি কাজ। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কিন্তু 380 থেকে 400-র মধ্যে।
বাহ,
অল বডি কাজ যাবে, অল বডি কাজ, কোনো জায়গায় কিন্তু গ্যাপ পাবে না। দেখো অল বডি কাজ যাবে এরকম, প্রচুর কিন্তু কালার ভ্যারিয়েশন আছে, প্রচুর কালার ভ্যারিয়েশন। দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি হ্যান্ড প্রিন্টের ওপরেই, এটা কিন্তু একটু আগেরটা দেখালাম, আগেরটা দেখালাম, এটা একটা দেখছে দেখো পুরো ফুল বডি এরকম প্রিন্ট যাবে, ফুল বডি এরকম হ্যান্ড প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। প্রিন্ট একদম গ্যারান্টি থাকবে, প্রিন্ট ওটার কোনো ভয় নেই, একদম কিন্তু প্রিন্ট গ্যারান্টি। প্রাইস যাবে কিন্তু 520 টাকা, প্রাইস যাবে 520 টাকা। তারপরে একটা দেখো হ্যান্ডলুমের মধ্যে থাকছে, অল বডি এরকম কাজ যাবে। এগুলো কিন্তু তোমরা বিভিন্ন 250, 300, 280 বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো আর একটা হ্যান্ডলুমের উপরে দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুমের উপরে দেখো এটা কিন্তু 14 হাত যাচ্ছে, কাজটা দেখো, পাড়ের কলকাটা দেখো জাস্ট, আর ফুল বডি এরকম যাবে। আর এই সুতোটা কিন্তু ভেটকস সুতোর উপরে আছে, যারা এই ধরনের কাজগুলো জানেন, একদম হাইফাই সুতো দিয়ে কিন্তু এই কাজটা করানো আছে, ঠিক আছে। ভালো সুতো দিয়ে কাজটা করানো। এগুলো প্রাইস যাবে মাত্র মাত্র কিন্তু 380 টাকা করে, 380 টাকা একদম।
পাড়ের সাইডে একটা কাপড় বরাবর থাকবে পুরো কাপড়টা।
আর সব থেকে বড় কথা, এই শাড়িটা আপনি ওয়েট করে নিতে পারবেন, মানে হ্যান্ডলুম তো আমাদের কাছে যেটা আপনার 140 টাকা আছে, সেটার যে ওয়েট থাকবে, এটার কিন্তু ওয়েট তার ডবল থাকবে, মানে মালের যেমন কোয়ালিটি থাকবে সেই হিসাবে প্রাইসটা একটু বেশি থাকবে। দেখো আর একটা ওরকমই কাপড়ের উপরে কিন্তু ডিজাইনটা আলাদা থাকবে, দেখো ডিজাইনটা আলাদা যাচ্ছে, ঠিক আছে। এরকম কিন্তু অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাবে। এগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে দাদা পেয়ে যাবে, সেম প্রাইসের মধ্যে, ঠিক আছে। তারপরে যেহেতু পুজো, দেখো লাল সাদার তো অভাব নেই, লাল সাদা প্রচুর রয়েছে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর স্ল্যাব খাদির উপরে, একদম স্ল্যাবের উপরে এটা কিন্তু করানো, দেখো পিওর স্ল্যাবের উপরে, জাস্ট লুকটা দেখো শাড়ির, অল বডি একদম।
অষ্টমী স্পেশাল।
তুমি এটা কিন্তু শুধু তুমি কিন্তু 12 মাস এইসব শাড়ি যে কোনো পুজোতে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে। এই ধরনের শাড়ি প্রচুর প্রচুর ডিমান্ড থাকে। এটা কিন্তু একদম পিওর সেলাপে বানানো। আমি কিন্তু দাদাকে একবার বলবো একটু দেখিয়ে দিও, এটা কিন্তু পিওর সেলাপের উপরে করানো। দেখো এটা কিন্তু পিওর সেলাপে করানো, ঠিক আছে। প্রাইস যাবে কিন্তু মাত্র আর মাত্র 380 টাকা, 380 টাকা। তারপরে কিন্তু কিছু দেখো হ্যান্ডলুমের মধ্যে কপারের সিলভারের উপরে কাজ দেখিয়ে দিচ্ছি। দেখো এটা যাচ্ছে কিন্তু, দেখো এই টাইপের কিন্তু আইটেম আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু 320 টাকা থেকে, 320, 350, 380 বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে। তারপরে আর একটা দেখো ডুয়েল কালারের উপরে, দেখো প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 450 টাকা, 450 টাকা। তারপরে দেখো আর একটা ডুয়েল কালারের উপরে দেখিয়ে দিচ্ছি, এরকম বাই কালারে থাকবে, অল বডিতে এরকম কাজ থাকবে, কাজটা কিন্তু এরকম কপার আর সিলভার কম্বিনেশনে থাকবে, ঠিক আছে। এরকম জরির থাকবে দেখো অল বডিতে, এমনকি পাড়ে কিন্তু সুন্দর এরকম নকশা করা থাকবে, পাড়ে কিন্তু এরকম কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। তারপরে দেখাচ্ছি আর একটা, দেখি দাও নেক্সট কালেকশন দেখো, এটা যাচ্ছে কিন্তু অল বডি, অল বডি এরকম কিন্তু পাড় যাচ্ছে, সুন্দর এরকম পাড় যাচ্ছে, আর পুরো অল বডিতে এরকম কাজ যাবে। আমি বারবার বারবার একটা কথাই বলছি, যে সমস্ত নতুন দাদা দিদিভাইরা আছো, বারবার বলছি, তোমরা যদি মনে করো 2000 টাকা দিয়ে ব্যবসা করবে, অবশ্যই 2000 টাকা দিয়ে ব্যবসা হয়, কিন্তু কোনো রকম উল্টোপাল্টা মাল বা কোনো রকম কম দামের মাল নিয়ে ঘরে বসে থেকো না, কারণ তোমার কাছে তোমার 2000 টাকা আমাদের কাছে অনেক মূল্য আছে দাদা। তার জন্য বলছি 2000 টাকা নিয়ে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাল নাও, যেখান থেকে মাল নিলে তুমি ঠকবে না। আর কেনা মুখে যদি লাভ না করতে পারো, বিক্রি মুখে কিন্তু কখনোই লাভ সম্ভব নয়। তাই বলছি 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু হয়, ব্যবসা করা যায়, তো ঠিক মতো ঠিক মালটা তোমাকে 2000 টাকা দিয়ে পারচেস করতে হবে।
আচ্ছা, বিয়ের কেনাকাটা কী কী পাওয়া যায় আপনাদের কাছে?
একদম বিয়ের জন্য তো আমাদের কাছে banarasi থেকে শুরু করে সব কিছুই আছে, বিয়ের জন্য কিন্তু banarasi থেকে দেখো। তারপর নেক্সট দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে কিন্তু এরকম এরকম যাচ্ছে, এটা কিন্তু ফুল বডিতে এরকম কাজ যাবে, ঠিক আছে। এটা কিন্তু ফুল বডি এরকম কাজ থাকবে, ফুল বডিতে ফুল বডি এরকম কাজ যাবে, কাঁথা স্টিচ কাজের উপরে থাকবে, এদিকে হ্যান্ডলুমের উপরে যাবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কিন্তু যাচ্ছে পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে যাচ্ছে। জাস্ট দেখো দুখানা পাড় এরকম যাচ্ছে, কাপড় কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ কাপড় কোয়ালিটির মধ্যে যাবে এগুলো, একদম পিওর পিওর কটনের উপরে। তবে দেখো নেক্সট, যেহেতু গরম, গরম মানেই কিন্তু কটন খাদি এগুলোর ডিমান্ড প্রচুর থাকে, ঠিক আছে। এর কিন্তু প্রত্যেকটা কালার পাবে, এটা কিন্তু পুরো 12 হাতের শাড়ি থাকবে। যদি কেউ মনে করে একটু কম দামের মধ্যে এই শাড়িটা নেবে আমাদের কাছে, তাও হবে, কিন্তু আমরা কিন্তু এটা কোয়ালিটি মেনটেন করছি, এখন বারবার উল্লেখ করছি, এটা কিন্তু যথেষ্ট গুড কোয়ালিটির শাড়ি আছে, ঠিক আছে। একদম পিওর কটনের উপরে আছে। যারা শপে আসবে তারা তো ধরে বুঝতেই পারবে কতটা বেস্ট কোয়ালিটির উপরে থাকবে, কিন্তু যারা আসতে পারবে না তাদেরকে আমরা গাইড করে নেবো, ঠিক আছে, যে কতটা ভালো কোয়ালিটির শাড়ি। তো নেক্সট দেখো, ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে যদি এই বাটিক প্রিন্টের উপরে যদি তোমাদের না দেখায়। লিলিয়ান বাটিক প্রচুর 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 ডিমান্ড রয়েছে, কালার কিন্তু রয়েছে, মিনিমাম ধরে রাখো 10 থেকে 12টা কালার পেয়ে যাবে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু একদম চিপ থেকে চিপ রেটে, তোমরা মিনিমাম 550 600 দিয়ে কিনেছো, অত টাকা দরকার নেই, অনেক কম দামে, ওই দামে তোমরা বিক্রি করতে পারবে। তারপর একটা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখো একদম হ্যান্ড ওয়ার্ক, দেখো হাতের কাজ করা, পুরো টোটালটাই হাতের কাজ করা। জাস্ট কালেকশনটা দেখো, একদম ইক্কতের উপরে।
ইকতের উপর
এটা কিন্তু ইক্কত এমন নয় যে প্রিন্ট, অনেকে মনে করে এটা প্রিন্ট, এটা কোনো প্রিন্ট নয়, এটা কিন্তু সুতোর কাজ করা। এই যে ইক্কতটা দেখছো তোমরা, কিন্তু এটা কিন্তু সুতোর কাজ করা, বারবার দেখিয়ে দিচ্ছি আমি, এগুলো কিন্তু সুতোর কাজ করা, একদম কোনো প্রিন্ট, কোনো রকম প্রিন্ট নয়, ঠিক আছে?
প্রিন্ট নয়। আর এগুলো কি হাতে গুটি হ্যান্ডলুমের উপর দাদা?
এইগুলো কিন্তু হাতে করা দাদা, একদম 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 পিওর পিওর হ্যান্ডলুমের উপরে, ঠিক আছে?
এটা
এগুলো কিন্তু প্রাইস যাবে মাত্র মাত্র কিন্তু 680, 750 এই ধরনের রেঞ্জের মধ্যে যাবে। পরবর্তী আমরা সিল্কের আইটেমের মধ্যে চলে যাবো। দেখো সিল্ক কিন্তু এই দেখো আমাদের কাছে কিন্তু একদম banarasi সিল্কের মধ্যে থাকছে, পিওর banarasi সিল্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে। প্রাইস থাকছে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু 270 টাকা, 270 টাকা। দেখো এই টাইপের কিন্তু banarasi সিল্কগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু 350 টাকা করে, 350 টাকা। দেখো তবে নেক্সট দেখো এরকম একটা সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো ক্যাটালগ যেমন থাকবে তেমন কিন্তু সেম টু সেম sharee হবে, এই ছবিটা তুমি যেমন দেখছো তেমনই sharee হবে। এগুলো কিন্তু প্রাইস যাবে মাত্র আর মাত্র কিন্তু 340 টাকা। তবে মালবেরি কত দিয়ে কিনেছো? মালবেরি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে তোমরা একদম সফটের উপরে পেয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু 450 থেকে 480 টাকার মধ্যে মালবেরি পেয়ে যাচ্ছে আমাদের কাছে 470, 450 থেকে 480 টাকা। কাঞ্জিভারম কত দিয়ে কিনেছো? 1000-1200 কাঞ্জিভারম পাচ্ছ আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু 400 টাকা থেকে, 400 টাকা থেকে কাঞ্জিভারমটা পাচ্ছ।
500 টাকা।
এরপরে দেখো, এবার দেখেছি কিছু বালুচুরির উপরে। দেখো এরকম কিন্তু থাকছে প্যাকিং, ক্যাটালগ থাকছে এরকম, যেমন ছবিটা দেখছো সেম টু সেম হবে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা কালার পাবে, প্রত্যেকটা মালের কিন্তু প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে। বালুচুরি কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র মাত্র কিন্তু 380 টাকা, 380 টাকা। এর থেকে যদি কেউ মনে করে একটু ভালো ভালো রেঞ্জে নেবে সেটাও আছে। দেখো স্বর্ণচুরি, স্বর্ণচুরির মধ্যে থাকছে সেম টু সেম এরকম কাজ যাবে পুরো ফুল বডিতে। সাইডে জাস্ট খুলে একবার দেখিয়ে দিই, দেখো এরকম কিন্তু যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? শাড়িটা কিন্তু এরকম যাচ্ছে, ফুল বডি কিন্তু এরকম মিনে করা যাচ্ছে, সুন্দর মিনের উপরে থাকছে কাজটা, ঠিক আছে? এরকম কিন্তু মিনের উপরে যাচ্ছে কাজ। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র কিন্তু 450 টাকা, 450 টাকা, 450 টাকার মধ্যে পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এখন যেটা ট্রেন্ডে রয়েছে, সব থেকে trending item pure silk. Pure সিল্কে তোমরা অনেকে ভিডিও দেখছো 500 টাকা, অনেকে ভিডিও দেখছো 300 টাকা, কিন্তু 300 টাকার পিওর সিল্ক যেটা থাকবে সেটা কিন্তু কাপড় কোয়ালিটি লো থাকবে, অতটা ভালো সিল্কের উপরে যাবে না, blouse পিস পাবে না, প্লাস ওইটা কিন্তু অনেকটাই কাপড় কোয়ালিটি লো হয়। বারবার বলে দিচ্ছি, যে পিওর সিল্কটা দেখছো ওটা কিন্তু পিওর সিল্কের উপরে নাই। দেখো পিওর সিল্কের উপরে যাবে, এরকম blouse পিস থাকবে, ঠিক আছে? blouse পিস যাবে, অল টোটালটা এরকম কাপড় কোয়ালিটি, দুর্দান্ত কাপড় কোয়ালিটি থাকবে, একদম সফটের উপরে যাবে। প্রাইস যাবে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু 390 টাকা, 390 টাকা। তারপর একটা সাউথ সিল্কের উপরে দেখিয়ে দিই, সাউথ সিল্ক কালার রয়েছে, লাল সাদা রয়েছে, লাল ব্লুর মধ্যে রয়েছে, বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাবে। প্রাইস যাবে কিন্তু একদম চিপ থেকে চিপ রেটের মধ্যে। দেখো তারপর এরকম ব্যাক, এরকম কিন্তু বক্স বক্স এরকম ব্যাক প্যাকিং আইটেমগুলো, এগুলো কিন্তু সেম ক্যাটালগ থাকছে। দেখো এরকম সিলভারে যাচ্ছে, ক্যাটালগ কিন্তু সেম সেম পাবে, যেমন ছবিতে দেখছো তেমনই কিন্তু শাড়িটা পেয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রাইস যাবে একদম চিপ থেকে চিপ রেটের মধ্যে।
যেমন ছবি দেখছো তেমনই কিন্তু শাড়িটা হবে, যেমন ছবি দেখছো তেমনই শাড়ি হবে, চিপ থেকে চিপ রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তারপর দেখো আরেকটা দেখিয়ে দিচ্ছি কপার, কপারের মধ্যে দেখো কাপড় কোয়ালিটি জাস্ট দেখো, দুর্দান্ত কাপড়, একদম সফটের উপরে দুর্দান্ত কাপড় কোয়ালিটি। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 480 টাকা, অভাবনীয় কাপড় কোয়ালিটি রয়েছে। প্রাইস যাচ্ছে একদম একদম কিন্তু চিপ দামের মধ্যে পেয়ে যাচ্ছে তোমরা। আবার নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কাজ দেখো, এগুলো কিন্তু একদম কালার ময়ূরকণ্ঠী কালারের উপরে যাচ্ছে, ঠিক আছে। যারা এইসব কালার পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট কালার রয়েছে ময়ূরকণ্ঠী কালারের, একদম একদম প্রত্যেকটা কিন্তু ছটা করে কালার অ্যাভেলেবেল থাকবে।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে প্রচুর।
তারপর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম কিন্তু আইটেমগুলো পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু 480 টাকা, 460 টাকা, 400 টাকার মধ্যে ভ্যারাইটি সিল্ক পেয়ে যাবে, প্রচুর ধরনের কিন্তু সিল্ক থাকবে। তারপর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম কিন্তু যাচ্ছে, ফুল বডিতে এরকম মিলে যাচ্ছে শাড়িটা। ক্যাটালগ যেমন দেখবে সেম টু সেম হবে, যেমন ক্যাটালগ থাকবে সেম টু সেম পাবে। এটা যেমন ক্যাটালগ দেখছো তুমি সেম টু সেম পাবে, যেমন ক্যাটালগ দেখছো সেম টু সেম পাবে, যেমন ক্যাটালগ থাকবে এরকম ক্যাটালগের সাথে মিলিয়ে শাড়ি নেবে, ক্যাটালগের সাথে মিলিয়ে শাড়ি নেবে, সেম টু সেম থাকবে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 450 টাকা। তবে যারা লাইট সেট কালার পছন্দ করছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ছটা করে কালার পাবে। লাইট সেট কালার যারা পছন্দ করে এই কালার কালেকশনগুলো তুমি পেয়ে যাচ্ছ আমাদের কাছে 520, 480 বিভিন্ন রেঞ্জের মধ্যে। তাছাড়া এরকম যারা বক্স আইটেমে নিতে চাইছো, দেখো বক্স আইটেম, এরকম বক্সের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু 390 টাকা করে, 390 টাকা করে, ঠিক আছে, বক্সের মাল পেয়ে যাচ্ছ। এছাড়া nighty কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র কিন্তু 95 টাকা করে। দেখো এরকম কিন্তু 95 টাকা করে আমাদের কাছে nighty পেয়ে যাচ্ছে। এছাড়া কিন্তু nighty কালেকশন শুরু হচ্ছে মাত্র আমাদের কাছে 75 টাকা থেকে, 75 টাকা একদম ব্র্যান্ডেডের উপরে, কোনো লট মাল নয়, বারবার উল্লেখ করেছি কোনো লট মাল নয়।
ব্র্যান্ডেডের উপর।
তারপরে kurti কিন্তু পিওর কটনের kurti পেয়ে যাচ্ছ আমাদের কাছে। দেখো পিওর কটন পারফেক্ট সাইজের উপরে যাবে, পিওর কটনের পারফেক্ট সাইজের উপরে যাবে। প্রাইস থাকবে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু 100 টাকা, 100 টাকা থেকে kurti কালেকশন শুরু আছে কটনের উপরে। তো একটা ভিডিও দাদা যতটা পারলাম দেখালাম, আবার নেক্সট ভিডিওতে আমরা নেক্সট পার্ট নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।